কয়েকদিন যাবৎ সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে একটি ভিডিও এবং নিউজ। মডেল নুপুর তিনি বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে এবং বাসায় গিয়ে গেট ভাঙচুরের চেষ্টা করেছেন। এমন একটি ভিডিও এবং ফটো সামাজিক মাধ্যমে
হ্যাঁ, আমিও ড্রিঙ্কস করি, রাজও করে।
ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দাবি করা অভিনেত্রীর নাম নুপুর। তার প্রেমিক রাজের বাসায় গেটে লাথি মেরেছেন এমনটাও দেখা গেছে। এছাড়া ওই বিল্ডিংয়ের এক নারী পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে দুর্ব্যবহার করেছেন মডেল নুপুর। মডেল নুপুর তিনি দাবি করে আসছেন দীর্ঘদিন রাজের সঙ্গে তিনি প্রেম করছেন।
আমার ঢাকায় নিজের বাড়ি আছে আটতলা।
জীবন যৌবন সব কিছুই উজাড় করে দিয়েছেন ভালোবাসার মানুষটিকে সন্তুষ্ট করার জন্য। সেই ভালোবাসার মানুষটি বিগত অনেক বছর একসঙ্গে থেকেছে, পাশে ডেকেছে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, চোখে চোখ রেখে জীবনের মূল্যবান সময়টুকু পার করেছে, কিন্তু তাকে বিয়ে করতে চায় না।
আমি যাদের চয়েস করি তারা তো একশো তো একশো হয়।
যার ফলে এই অভিনেত্রীর দাবি, সে যা চেয়েছে আমি তাই দিয়েছি, আমি চাই তাকে জীবনসঙ্গী করে খোলা আকাশের নিচে বাকিটা সময় একই ছাদের নিচে দুজন বসবাস করতে। কিন্তু রাজ কোথায় সে জানে না। রাজের সন্ধানে ছুটে বেড়ায়, তার বাড়িতে গিয়ে না পেয়ে বাসার গেট ভাঙচুর করে।
সারা ঢাকা শহরে যেই হোটেলগুলো আছে সেই হোটেলগুলো ছিলাম, রাজের বাসায় বারো দিন ছিলাম।
আরও অভিযোগ উঠেছে যে ওই কর্মীকে শারীরিকভাবেও হেনস্থা করেন মডেল নুপুর। তাকে রাজের বিরুদ্ধে মামলায় জড়িয়ে দেওয়ার হুমকিও দেন। ওই পরিচ্ছন্নতা কর্মী দাবি করেন তিনি কখনো নুপুরকে দেখেননি এবং রাজের সঙ্গে সম্পর্কের বিষয়ে কিছুই জানেন না। নুপুর বলেন, রাজ তাকে এই বাসায় একাধিকবার নিয়ে এসেছেন। বাসা তার পরিচিত হওয়ায় সে বাসায় গিয়েই রাজকে খুঁজে বেড়ায়, কিন্তু বাসার পরিচ্ছন্নতা কর্মী তিনি বলেন, রাজ নামে কাউকে বা নুপুর নামে কাউকে আমি চিনি না, এমনকি তোমাদের দুজনকেও আমি স্বচক্ষে কখনো দেখিনি।
প্রত্যেকটা ছবি আছে, প্রত্যেকটা ছবি কিন্তু রাজ আমাকে বুকে জড়ায় রেখে ছবি তুলেছে।
ভাইরাল হওয়া ভিডিওতে আরও দেখা যায় রাজের সঙ্গে তার কিছু অন্তরঙ্গ ছবিও রয়েছে, যেগুলো ইতিমধ্যে তিনি গণমাধ্যম কর্মীদের হাতে দিয়েছেন। এ সময় তিনি দাবি করেন ছবিগুলো শ্রীমঙ্গলে ঘুরতে যাওয়ার সময় তোলা, ছবিগুলো তার নিজের ফোন থেকেই তোলা এবং তার কাছে ভিডিও রয়েছে। নুপুর তিনি আরও বলেন, রাজ ও তার মা ঢাকা গিয়েছেন। তার ভাষ্যমতে রাজের মা ও দুলাভাই সঙ্গীত সাহা এই ঘটনার জন্য দায়ী।
আমি রাজের জন্য যেহেতু রাস্তায় নেমে গেছি, আমার
তিনি বলেছেন, ঢাকার বিভিন্ন ফ্ল্যাটে আমরা সময় কাটিয়েছি, রাজ যা চেয়েছে আমি তাই দিয়েছি। এখন রাজের সন্ধান চান, এমনকি বিয়েও করতে চান। তবে রাজ তিনি কোথায় এখনও অজানা। মডেল নুপুর তিনি এখন প্রকাশ্য আসলেও তেমন কোনো গান বা সিনেমা বা কোনো ভিডিও দেখা যায় না।
একটা মেয়েকে কতটা ভালোবাসলে সারাক্ষণ তাকে বুকে জড়ায় রাখে। আমার
তবে এই মডেল নুপুরকে অনেকে চেনেন, অনেকে চিনেন ও না। ওই মডেল তিনি দাবি করছেন রাজকে সে ভালোবাসে, রাজও তাকে একসময় খুব ভালোবাসত, কিন্তু এখন রাজ তার সঙ্গে যোগাযোগ রাখছে না, বিয়েও করছে না। যার ফলেই বিয়ের দাবিতে, অনশনের দাবিতে রাজের বাসায় ছুটে বেড়ান অভিনেত্রী নুপুর।